আমার এক ফুফাতো ভাই মাইরা ফেলাইছে, মাইরা ফেলাইছে, মাইরা ফেলায় এক মাস জেল খেটে জেলতে বাইরে আই, তারপর ওই বাইরে আই করছে কি আবার আমার কুবায় মারছে, কুবায় মারছে, কুবায় মাইরা আজকা বাড়াইছে ওই সন্ত্রাসীরা যে আমরা কেস করছি, কেস উঠাই না যদি আমাকে সন্ত্রাসীরা। আমি, আমার ভাই, আমার পোলা, আমার ছেলে, আমার চাচাতো ভাই, বাইশটা কি ওই হাইজা হইজা চাইনিজ কুড়াল টেটা, তারপর চাপাটি ডাল মাল লেয়া আমার চাষা কিছু কিছু লোক বাসা আছে না, তারা ঢাকা গেছে, আমাকে খালি পায়া আমার দেখি এখন মাইরা সমানে কি টেটা পিন্দা পিন্দা মাইরা। আমি কেবল দুয়ারে গেছি, দুয়ারে যাই ওই বাড়ি আমাকে বাড়ি লাগে এক মানে ওই সিবি যায় আমার টেটা মাইরা বুঝতে মনে করো মুজামিল বিল্লাল তারা সন্ত্রাসী পালি মারছে আমার কয়ে সোরহাত, তারা তিনজনে আমার এই আক্রমণ করে। আর ও মাইরা ওগুলো আমি দেখা পাইনি, আমার বাড়ির দুয়ার দিয়ে আমার মেরেছে।
দেশি অস্ত্র এবং টেটা ইট পাথর দিয়ে মারছে। ওদের মহিলারাও, অনেক মহিলারাও ইট পাথর ফেলছে। ফাহিমা, কুলসুম বেগম, সিনথিয়া, আরও কয়েকজন ছিল।
আমাদের দেশে কয়েক মাস আগে একটা মানুষের এরা মাইরা ফেলাইছে। রোডে গেলাম পর ওরা যন্ত্রপাতি রেডি, ওই তোরা কাইজা করেছি না, কাইজা করেছি না। আমি রোডে খাড়াইলাম, ওরা আমারই মারা ধরলো, ইট মারে, টেটা মারে। পরে অন্য অন্য মানুষ চাপলো, এইটা লইয়া অন্তত আধা ঘন্টা তো না টেটা ফেঁকা ফেঁকেছে। ওই একটা টেটারই আমার পায়ে লাগছে, আর দু তিনটা ই লাগছে, ইট লাগছে পায়ের মধ্যে।
ওরা আমার বোনের জামাইরে হত্যা করছে। ওই আসামি জামিনে আইসা আবার আমাদের বাড়িতে সবাইরে অ্যাটাক দিছে, সবাইরে কোবাইছে, বাইরেছে। এরপরও মামলা হয়েছে। ওই মামলায় থেকে আবার জামিনে আসছে, মার্ডার মামলা, তারপরে আবার কোবাইছে। ওই মামলা না ওঠানোর কারণে আজকে আমি, আমার ভাই, আমরা কয়েকজন বাড়িতে ছিলাম না, খালি বাড়ি পায়া আবারও আমাদের বাড়িতে হামলা দিছে। চাচাতো ভাই, বাইস্তা, আমার আব্বাই, আরও যারা ছিল তাদের বাড়িতে আইসা 5-6 জনকে টেটা বেঁধেছে, 6 থেকে 7 জনকে আহত করছে। মারছে হইলে বিল্লাল, মুজাম্মেল, খুরশেদ, কয়েস, রাসেল, ইব্রাহিম, পলাশ, তানভীর, বাবু, জুবায়ের, আর ওদের সাথে ওদের বাড়ির সমস্ত মহিলারও ইট পাথর ঢিলা ফেঁকছে।
মারামারির ঘটনায় মোট 6 জন আহত ব্যক্তি আমাদের এখানে আসছে। এর মধ্যে মোটামুটি সবারই হচ্ছে টোটার আঘাতে সবাই আহত হয়েছে, কেউ পায়ে, হাতে, কেউ মাথায় আঘাতপ্রাপ্ত হয়েছে, তো পিঠেও আঘাত আছে দু একজনের। তো মোটামুটি প্রাথমিক চিকিৎসা এবং অন্যান্য যা কিছু দেওয়ার পর আমরা ওষুধপত্র সবকিছু লিখে দিয়েছি। মোটামুটি সবাই এখন শঙ্কামুক্ত আছে।
কালকে আমি তদন্ত সাহেব দীর্ঘ সময় ছিলাম। এ বিষয়ে মামলাটা আমরা দুইজন অ্যারেস্ট করছিলাম, রিমান্ড আনছিলাম। বাকিরা হাইকোর্ট থেকে জামিন নিয়ে আপনি জজ কোর্টে থেকে আবার জামিন নিচ্ছে কিছুদিন জেল খেটে। তো ওইগুলা জামিনে আছে, মামলাটা তদন্ত শেষ পর্যায়ে আশা করি মামলাটা শিগগির বোধহয় শেষ হবে। হ্যাঁ, ওইটাই দুই পক্ষই মামলা হয়েছে, আমরা দুই পক্ষই হলো আবার কোর্ট থেকে জামিন আছে। 20 গজ 50 গজ দূরও না, কিন্তু পাশাপাশি বাড়ি মামলায় যায়, তাহলে আমাদের মামলা নিতে হবে, বুঝতে পারেন। এখনো কেউ অভিযোগ দায়ের করে নাই এবং।